আজ আমি তোমাদের সাথে শেয়ার করব kochu shak, যেটা আমাদের বাঙালিদের কিন্তু ভীষণই প্রিয় আর টেস্টি রেসিপি, যেটা খুব ভালো লাগে খেতে। চলো তাহলে তোমাদের একদম শুরুর থেকে দেখাই। এই হচ্ছে কচু শাকের ডাঁটি। আমি তোমাদেরকে গোড়াটাকে কেটে কচু শাক আমি কিভাবে পরিষ্কার করছি সেটাকে প্রথমে দেখাই, তারপরে কাটাও দেখাবো, কাটা থেকে রান্না সবই দেখাবো। তার সাথে সাথে তোমাদের কিন্তু একটা টিপস শেয়ার করব, যেটাতে কচু খেলেও কোনোভাবেই কিন্তু গলা চুলকোবে না। তো আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি আর একটা ডাস্টার ধুয়ে ধুয়ে ভিজিয়ে ভিজিয়ে আমি ডাঁটিগুলোকে ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। কারণ kochu shak কিন্তু খুব পরিষ্কার জায়গায় হয় না, একটু নোংরা জায়গাতেই হয়। তো সেই জন্য ভালো করে পরিষ্কার করে মুছে নিতে হবে। আর এটা জল দিয়ে কাটার পরে জল দিয়ে ধুতে গেলে হাত চুলকোবে, তো সেই জন্য প্রথমেই কিন্তু ভালো করে ডাঁটিটা এইভাবে কচু ডাঁটির ফাঁকের ফাঁকে হাত ঢুকিয়ে ঢুকিয়ে, মানে ডাস্টারটা ঢুকিয়ে ঢুকিয়ে মুছে নিতে হবে। এইভাবে কচু শাকটা তুমি পরিষ্কার করো, হাত কিন্তু একদমই চুলকোবে না। আমি সব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর কিছুই কিন্তু এখানে ফেলবে না, সবই কিন্তু এরমভাবে আঁশ ছাড়িয়ে ছাড়িয়ে ছুলে ছুলে দিয়ে দেবে। দেখো আমি কিভাবে কাটছি কচু শাকটা, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। এইভাবে তার মাথাটা, কচুর ডাঁটিটাকে ছোট করে নিয়েছি প্রথমে কেটে, তারপরে মাথার থেকে আঁশ বটি দিয়ে কাটতে পারো তোমরা, চাকু দিয়েও কাটতে পারো। এভাবে দেখো মাথার থেকে আঁশ তুলে তুলে নিচ্ছি, নিয়ে ভালো করে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আর ভেতরটা তো আমার পরিষ্কার হয়েই গেছে। আর এইভাবে kochu shak কাটতে হয়, খুব একটা কঠিন কাজ কিন্তু নয়। আর kochu shak কিন্তু অনেক রকমভাবে রান্না করা যায়, নিরামিষভাবে করা যায়, মাছ দিয়ে করা যায়, চিংড়ি মাছ দিয়ে করা যায়, ইলিশ মাছের মাথা দিয়ে খুবই ভালো লাগে খেতে। kochu shak নিজেই একটা টেস্টি রেসিপি, নিরামিষ দিয়েও খুবই ভালো লাগে খেতে। আজকে আমি তোমাদের কিন্তু নিরামিষভাবে দেখাচ্ছি। যারা তোমরা নিরামিষ খাও তারা কিন্তু এইভাবে kochu shak করে খেতেই পারো। আর kochu shak কাটাটা আমি তোমাদের সাথে ভালো করে শেয়ার করলাম, যাতে তোমরা ভালো করে বুঝতে পারো কীভাবে কচু কাটতে হয়। আর কচু কাটা অবস্থাতেও কিন্তু প্যাকেটে পাওয়া যায় বাজারে কিনতে, কিন্তু সেগুলো না খুব একটা ভালো হয় না। আমি আগে কিনতাম প্রথম প্রথম, কিন্তু আমি এখন kochu shak কাটতে শিখে গেছি পর থেকে কিন্তু আমি ওই কাটা অবস্থায় আর নিই না, কারণ ওগুলো প্রচণ্ড খারাপ বেরোয়। ওপরের দিকে ভালো থাকে, কিন্তু তলার দিকের কচুগুলো না পচা গলা থাকে। তো সেই জন্য যদি একবার কাটাটা শিখে যাও তাহলে কিন্তু ফ্রেশ এরকম ডাঁটি কিনেই কিন্তু বাড়ি থেকে কেটেই রান্না করতে পারো। তো আমার সব কচু শাকগুলো কাটা হয়ে গেছে। দেখো এরকম ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এইভাবে ছোটো ছোটো টুকরো টুকরো করে নিয়েছি। আর দেখো পুরো আঁশ টাশ ছাড়িয়ে দিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এইবার চলো হাতটা তোমাদের দেখাই, যেটা একটা টিপ তোমাদের সাথে শেয়ার করি। দেখো হাতটা কীরকম হয়ে গেছে, kochu shak কাটার পরে হাতের এরকমই অবস্থা হয়। হাতের মধ্যে নিয়ে নিলাম এক চামচ নুন আর কয়েক ফোঁটা তেল দিয়ে ভালো করে হাতটাকে রগড়ে নেব। প্রথমে হাতটাকে ভালো করে ভালো করে রাব করতে হবে, একদম হাতের পেছনে, নখের মাথায় সব ভালো করে রাব করে তারপরে জল দিয়ে ধুয়ে দাও। এই দাগগুলো কিন্তু কেন চলে যাবে, হাতে কোনো দাগই থাকবে না।
এবার কচুগুলো আমি কলের তলায় দিয়ে দিয়েছি। যেহেতু কচু শাকটা একটু ময়লা জায়গায় হয় সেই জন্য একবার একটু ধুয়ে নিচ্ছি, কিন্তু অবশ্যই হাত লাগাবে না, এখন হাত লাগালে কিন্তু চুলকোবে হাত। সেই জন্য আমি একটা হাতা নিয়ে নিয়েছি, হাতা দিয়ে দিয়ে নিচের দিকটা যদিও আমি ঝুড়িতে নিয়েছি, পুরো ভালো করে কল চালিয়ে দিয়ে ধুয়ে নিচ্ছি, কিন্তু কচুর গায়ে কিন্তু হাত লাগাচ্ছি না। দেখো কচু শাক আমার ভালো করে ধোয়া হয়ে গেছে। ধুয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, বড় একটা কড়াইতে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে কচুটা আমি ভাপ দিয়ে নেব। আর একদমই কিন্তু কোনো জল দেবে না, কারণ কচুর থেকে নিজের থেকেই অনেকটা জল বেরোবে। একটু ভাপ দিয়ে নিতে হবে, মানে কচুটাকে একটু নরম করে নিচ্ছি। দেখো আমার ভাপ দেওয়া হয়ে গেছে, কত অল্প হয়ে গেছে। আমি একটা স্ট্রেনারের মধ্যে তুলে নিয়েছি, জল ছেঁকে নিয়েছি। দেখো অল্প অল্প জলও বেরোচ্ছে। এবার এটা রান্না করব। চলো কড়াইতে দিয়ে দিয়েছি 5 চামচ সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা ফাটানো, 1 চামচ কালো জিরে। তোমরা এর মধ্যে পাঁচ ফোড়নও দিতে পারো, তাহলেও খুব ভালো হয়, কিন্তু আমি কালো জিরে দিয়ে বেশি পছন্দ করি। এবার দিয়ে দিচ্ছি আমি কচু, ভাপানো কচু। এর মধ্যে তোমরা যদি নারকেল দাও তাহলে ফোড়নের সাথে সাথে নারকেল দিয়ে 1 থেকে 1.5 মিনিট নাড়িয়ে নেবে। এবার আমি কচুটা দিয়ে এবার ভালো করে নাড়াবো খানিকক্ষণের জন্য। আর আমি এটা আজকে ছোলা দিয়ে রান্না করবো, নিরামিষ। তা ছোলা কিন্তু আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, কালো ছোলা, আর সেদ্ধ করে নিয়েছি অল্প একটু নুন দিয়ে। এবার দিয়ে দিচ্ছি হলুদ, তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, কটা চেরা কাঁচা লঙ্কা, আর এই দিয়ে দিচ্ছি আমার সেদ্ধ করা ছোলা। আর সেদ্ধ করা ছোলার মধ্যে কিন্তু আমি একটু নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, তাহলে খেতে ভালো হবে। এবার ভালো করে নাড়াতে হবে, 2 থেকে 3 মিনিট ভালোভাবে এভাবে নাড়াবো। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি, গ্যাসের ফ্লেম একদমই স্লো করবে না, তাহলে জল বেরিয়ে যাবে, কচু শাকটা রান্না করতে অনেকটা সময় লেগে যাবে। তো এবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে নিয়ে 2 মিনিটের জন্য ঢেকে দেবো গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই। 2 মিনিট পর আবার খুলে দেখাচ্ছি, দেখো জল বেরিয়ে গেছে। আবার আমি কিন্তু ভালো করে নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে নিয়ে তারপরে আবার খানিকক্ষণের জন্য, মানে 1 থেকে 1.5 মিনিটের জন্য ঢেকে দেবো। তো 1.5 মিনিট পর আবার ঢাকনা খুলে দিলাম। এবার দিয়ে দিচ্ছি মিষ্টি, আমি 1 চামচ মিষ্টি দিলাম, আর তার সাথে সাথে দিলাম 1 চামচ পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিলে কিন্তু কোনোভাবেই গলা চুলকোবে না। আর নিরামিষভাবে রান্না করছি বলে আমি মিষ্টি দিলাম 1 চামচ বেশি করে। আর তোমরা হয়তো মিষ্টি নাও দিতে পারো বা মিষ্টির পরিমাণটা কমও করতে পারো, কিন্তু কচু শাকের মধ্যে একটু মিষ্টি দিলে ভালো হয়, মিষ্টি না দিলে টেস্ট আসে না। এবার ভালো করে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি, আর লেবুর রসটা ভালোভাবে পুরো কচু শাকের সাথে মিলিয়ে দিচ্ছি। আর কচু শাকের মধ্যে যে জলো জলো ভাবটা ছিল সেটা কিন্তু ভালোভাবে ভাজা ভাজা করে মেরে ফেলতে হবে, যাতে একটুও কোনো জল থাকে না। আর দেখো কচু শাকটা এখন বোঝাই যাচ্ছে আমার রান্না হয়ে গেছে, বেশ কড়াই থেকে উঠে আসছে, তো বোঝাই যাচ্ছে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আমার ফাইনালি kochu shak ready হয়ে গেছে। টেস্টি গরম গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু দারুণ লাগে। তো তোমাদের কেমন লাগলো বলো। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সাথে, ততক্ষণের জন্য বাই বাই।